সরে সরা মুরগির গুদা ভরা।
তুই ক্লাসে মোবাইল লাইছিস কে লিগা? মোবাইল লাইছিস কে? তুই মোবাইল লাইছিস কে? আপুল তুই বই লাগে লিখে তোর মনোযোগ কই থাকে ক্লাসে?
স্যার আর বলুন না স্যার, স্যার স্যার sir sir.
ভালাই লাগে না। ওই বেটা সারারা কই বেটা, ভাল লাগতেছে না বেটা।
আরে স্যার আইবো না আজকে, মনে হয় স্যার আইবো না।
স্যার কই গেছে বেটা? স্যার আইবো না? আরে মনে হয় তোর পড়া ওই খারাপ সব বাদ, আমি তোর কাছে ক্লাস করাবো, বুঝছো?
না বাদ দে পড়ালেখা। যা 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 পড়াগা।
যা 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 পড়া গেল। খাতা কলম বাই করছ? চোখ খাতা কলম লাগবো না, আজকে আমরা মুখে পড়ুম।
হ্যাঁ সব আছে।
তোরা ক, সরে সরা মুরগির গুদা ভরা।
ওই আলামিন স্যার এটা কি পড়ায়?
ওই বেটা কি কই, আমার মতো বেটা ছাত্র আছে, আমি যা কমু তাই। ওই বেটা তোর পড়াস থেকে বুঝলাম না, আমার পড়া কি ভালো হয় না? ওই বেটা কি রকম বেটা হনে, তোর বেটা রাখ।
বিয়াদব, তুই স্যার চেয়ারে বসছস।
স্যার আমার ভুল আছে স্যার, মাইরেন না, মাইরেন না স্যার।
প্রিয় স্যারেরা, আপনারা আবার কচি কাঁচা পোলা বান্ডে এমনি করে মাইরেন না।
যাক বাইচা গেলাম গা, স্যারে মনে আর মারবো না।
এই খারাপ বাইচাইছিস মানে? আমি কইছি কচি কাঁচা পোলা বান্ডে মারবার না, তুই কি কচি কাঁচা নাকি বেটা? তুই তো 18 প্লাস।
মাইরেন না স্যার, আমি যাম গা।
যা বাইরো ক্লাসের তো বাইরো, তোর মতো স্টুডেন্ট আমার দরকার নেই, বাইরো ক্লাসের তে। দুষ্ট পোলা পান বেয়াদব, মন মেজাজটাই খারাপ করে দিছে। ইমরান কোথায় গেল? ইমরান হানেস কে?
না স্যার আহে নাই,
আচ্ছা তারপরে শুরু কর। কিরে তুই ক্লাসে মোবাইল লাইছিস কে লিগা? মোবাইল লাইছিস কে? তুই মোবাইল লাইছিস কে? ওখানে বল।
বলে আছে আর আনুম না স্যার।
হ্যাঁ, আজকে দেরি মনে হয়ে গেছে, গেলে মনে হয় স্যার আজকে দিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো তোমার আজকে এত দেরি কে? না না, ওই তো প্রিন্সিপাল স্যারের বাইশটা লাগে, ওটা তোমার দিব না। আচ্ছা বহ এনে পড়া শুরু করো। তো বাচ্চারা সবাই ঠিকঠাক মতো বইছো? তো বাচ্চারা আজকে ক্লাসে এমনি অনেক দেরি হয়ে গেছে গা। আমি হচ্ছি তোমাদের ক্লাসের নতুন English teacher. আজকে এমন চারটা বানান আমি তোমাদের সামনে তুলে ধরবো যে বানানগুলো সঠিকভাবে কেউ বলতেই পারে না। এই বানানগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো আমরা বোর্ড থেকে আমাদের ব্যানারটা সরিয়ে নেই।
তো বাচ্চারা তোমরা ready?
Yes sir,
Yes sir.
Yes sir.
আমরা সবাই ready.
A
A
A
P
P
P T L E
T L E apple.
apple.
IPhone আমারটা ঠিক আছে না স্যার?
হ্যাঁ তোরটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মামা দেখ আমারটা হইছে।
তো বাচ্চারা আমাদের একটা বানান শেষ, এটা সবাই বলতে পারে না, এটা হচ্ছে আপুল। চলো এবার আমি তোমাদেরকে নতুন আরেকটা বানান দেখাচ্ছি। বাচ্চারা এটা কি বানান জানো তোমরা?
না স্যার।
না স্যার, আমরা তো এটা জানি না।
তো বাচ্চারা আমি যেভাবে বলছি তোমরা সেভাবে উচ্চারণ করবা, ঠিক আছে?
ওকে।
বলো। G
G
O
O
O
O
O
G
G
G
L
L
L E গুলু
E গুলু গুলু
গুলু গুলু।
গুলু।
গুলুমুলু। স্যার আমার হইছে না?
তোরে কইবার কইছি আমি। গুলু গুলু, তুই গুলু গুলু কইলি কেন লেগা? ও তুই মোটা দেখে গুলু গুলু কইছস।
ও স্যার কে কইছে আমি মোটা?
তো বাচ্চারা এখন আমাদের এই গুলু গুলু চ্যাপ্টার শেষ। তোমরা কি ঠিক মতো এটা উচ্চারণ করতে পারবে না?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে, তাহলে এখন আসো আমরা তোমাদেরকে নতুন আরেকটা চ্যাপ্টার শেখাবো। ওকে?
Okay sir.
তো বাচ্চারা আমাদের দুইটা বানান শেখা হয়ে গেছে, এখন আমি 3 নম্বর বানানটা তোমাদের দেখাবো।
ওকে।
এই যে তো দাঁড়াও, পাটা অনেক ব্যথা আছে, একটু চেয়ারে বসে নেই। তোমরা কি এই বানানটা জানো? উচ্চারণ করতে পারবা?
না।
না স্যার।
ঠিক আছে, তাহলে শোনো আমি যেভাবে বলি তোমরা সেভাবে উচ্চারণ করবা। Okay?
Okay.
N
হ্যাঁ।
N
A T
T
T
U
U
You
U
R
আরে
R E
E নাটুরে।
নাটুরে।
কিরে তুই কইলি না কে?
স্যার বুঝলে সে আবার একটু কয়ে দেন স্যার।
তুই বইলা গেলি কে?
আর বলুন না sir, sir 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 sir.
তোর মনে তো কই থাকে ক্লাসে, কই থাকে? তারপর পারবি?
Yes sir.
তো বাচ্চারা এই নাটুরে বানানটা কি আর তোমাদের ভুল হবে?
না।
না স্যার।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে সর্বশেষ যে চতুর্থ বানানটা আছে এটা আমি এখন শিখাবো। ওকে?
Okay sir.
Okay.
তো বাচ্চারা সময় কম, চলো সর্বশেষ বানানটা আমরা শিখে নেই। বলো F U T U আরে ই ফুটুরে।
F U T U R E ফুটুরে।
আমি যে আজকে তোমাদেরকে চারটা চ্যাপ্টার শিখাইছি মনে আছে?
Yes sir.
কি কি বলো তো?
আপুল গুলো গুলো ফুটুরে নাটুরে।
আপুল গুলু গুলু নাটুরে ফুটুরে।
সাবাস, তোমাদের মাথার ব্রেন ভালো আছে। তো লেখো। তো বাচ্চারা তোমাদের সবার লেখা হয়েছে?
Yes sir.
Yes sir.
তাহলে শোনো, এতক্ষণ তো আমি তোমাদের লিখিত বাড়ির কাজ দিলাম, তোমরা তিনজন মনোযোগ দিয়ে শোনো। আমি এখন মৌখিক একটি বাড়ির কাজ তোমাদেরকে দেব।
Okay.
Okay sir.
এই খাতাগুলো কার?
আমার।
আমার।
তোমার বাড়িতে ইনকাম করে কে?
বাবা।
গাড়ি কিভাবে চালানো উচিত?
ফুল স্পিডে।
ফুল স্পিডে।
মুরগি কি পারে?
ডিম।
বাহ বাহ, তোমরা তো খুব ভালো পারছো দেখা যায়। আচ্ছা যাও বাড়ি থেকে কালকে তোমরা সুন্দরভাবে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ একবারে জর্জরা করে আইবা, ঠিক আছে? আজকে তোমাদের ছুটি।